Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো, আম্মু ভালো আছে। এই দেখো এখন যাচ্ছি বজরংবলী মন্দির। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাবার বাড়ি থেকে তো বেশি দূর না, কারণ কালকে মেয়েকে ডাক্তার দেখাতে এসেছিলাম, দিয়ে এখন যাচ্ছি সকালবেলায় বজরংবলী মন্দিরের। দেখো বজরংবলীর জন্মদিন ছিল, সেই উপলক্ষেই যাচ্ছি। আর তোমার দাদা তো পুজো করতে চলে এসেছে, কারণ প্রত্যেক মঙ্গলবারই ও পুজো করতে আসে, আমার আসা হয় না। মেয়েকে স্কুল নিয়ে যাওয়া, টিউশন করানো, আর ধরো রান্না বান্না করতে সময় পেরিয়ে যায় বলে আমার আসা হয় না। আর তোমার দাদাই একাই আসে, মাঝে মাঝে আমাকেও নিয়ে আসে। তো এই দেখো চলে এসেছি। তো বজরংবলীতে দেখতেই পাচ্ছ কত ভিড়, চারিদিকে প্রচণ্ড লোকজন, সবাই আসছে, পুজো দিচ্ছে, চলে যাচ্ছে। বহুত দূর দূর থেকে এখানে লোকজন আসে পুজো করতে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, লাইটিং দিয়েছে, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে না, দিনের বেলা তো রাত্রি হলেও তখন বোঝা যায় যে কতটাই লাইট জ্বলছে না জ্বলছে। তো দেখো প্রত্যেকের হাতে প্যাকেট, বজরংবলী লাড্ডু খেতে ভালোবাসে বলে তাকে লাড্ডু বিতরণ করে। আর এতটাই ভিড় যে ভেতরের দিক দিয়ে যাওয়া যাচ্ছে না, তাও একটু চেষ্টা করব যাওয়ার জন্য। তো তোমার দাদা দেখছি পুজো করা হয়ে গেছে, আমার আস্তে আস্তে পুজো করতে বলে পুষ্পাঞ্জলি দিতে পাই না, তবুও ওই নাড়ুটাই নিয়ে আসে আর ধাগাটা বাঁধে হাতে। আর দক্ষিণে দিয়ে যায়, প্রত্যেক মঙ্গলবারই আসে, কারণ দাদু শ্বশুর মারা গিয়েছে তো ওর জন্য ধরো পুজোটা দেওয়া হয় না। পৌষ মাসে মানে 2 তারিখে মারা গিয়েছিল, এবার এক বছর না হলে তো আর পুজো দেওয়া যায় না ওর জন্য। আর এখানে দেখো শিবলিঙ্গ, এই শিবলিঙ্গটা তোমার গঙ্গা থেকেই তুলেছিল, তো এখানেই প্রতিষ্ঠা করেছে বজরংবলী মন্দিরে। তো একসঙ্গেই পুজো করে, তো আগে বজরংবলী পুজো করে নেয়, তারপরে শিবলিঙ্গের পুজো করে। আর এই দেখো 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 বজরংবলী মন্দিরে বজরংবলীকে কি সুন্দর করে সাজিয়েছে, নতুন ড্রেস পরিয়েছে আর মাথায় চূড়া দিয়েছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ ফুলের গাদা পড়ে আছে, আর এদিকে কলার ছড়াও দিয়েছে। আর নাড়ু তো মানে বলার মতো নেই, অনেক নাড়ু পড়েছে চারিদিকে, তো কোথায় রাখবে তো ভেবে পাচ্ছে না। আর একদিকে দক্ষিণার থালাও দেখতে পাচ্ছ। তারপর মানুষ কতজন এসছে, কত কত দূর থেকে এসছে, এসে পুজো করে দিয়ে গেছে। তো এই দেখো ভিড়ের চোটে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসলাম। তো এখন বাড়ির দিকে রওনা দেব। তো মেয়ে প্রসাদ খেয়েছে বলে হাতটা ধুয়ে নেওয়ার জন্য দেখো জুতো পরে নিচ্ছি, এবার হাত ধোয়ার জন্য ট্যাপের কাছে যাব, সেখানে যেয়ে হাতটা ধুয়ে নেবে মেয়ে।
তো তোমার দাদা বাইরের দিকে দাঁড়িয়ে আছে বাইকের ওপর, আমি সেখানে যেয়ে বাইকে চেপে যাব। আর এই দেখো পুজো করার নাড়ু দেখতেই পেলে। তো বাড়ি চলে আসলাম। সেখানে দেখো আমি তো মঙ্গলচণ্ডী পুজো করি, তো এবং মঙ্গলচণ্ডী পুজো তো করতে পাবো না, তো তা গায়ে পালতে হবে। তো আজকে ভাত তো খেতে পাওয়া যাবে না, তো এখন করে নেবো পরোটা। তো আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এ দেখো মেখে নেওয়া হয়েছে, তারপরে বেলে নিচ্ছি। বেলে নিয়ে ভেজে নেব। এদিকে আমার ভাজা হয়ে এসেছে এক এক করে। তারপর দেখো এই দেখো আলু ভেজে নিচ্ছি। এদিকে পরোটাও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর এটা ওটস করছি তোমার দাদার জন্য। তো আমার রান্না হয়ে গেছে। তো এই দেখো মুছে নিচ্ছি, কারণ আমার যা অর্ধেক রান্না করে নিয়েছিল, বাদ বাকি রান্নাটা আমি করলাম। তো দুধ জাল করতে হবে, তার জন্য উনুনটা মুছে নিতে হচ্ছে। জ্বালানিগুলো ভেঙে দুধ জাল করব। দিয়ে চলে এসেছি, কারণ গ্যাস চলে গেছে, বুঝতেই পারছো এখন পরিস্থিতি খুব খারাপ। আর দুধটা জাল না করলে বেলা তোমার 2:30 বেজে গেছে, দুধটা ফেটে যাবে সকালকার দুধ, ওর জন্য জাল করে নিচ্ছি। বাবার বাড়ি থেকে নিয়েছিলাম আমি, আর এখানে তো ধরো দিয়ে যাই, তো আজ ঘোষের কাছ থেকে নিইনি, বাবার বাড়ি থেকে নিয়েছিলাম, গরু আছে যেহেতু, সেখানে দুধ খাঁটি দুধ পাই। তো মেয়েকে তারপরে খাইয়ে নিচ্ছি, দুধ জাল আমার হয়ে গেছে। তারপরে ভাতটা খাইয়ে দিয়ে নিজে খেয়ে নেব। তো মেয়েকে খাওয়ানোর পরে আমি ড্রেস ছেড়ে নেব, কারণ হচ্ছে ধরো নিরামিষ তো, এবার আমি নিজে খাওয়ার জন্য ড্রেসটা ছেড়ে দিয়ে দেখো খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো like ও শেয়ার ও কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে বলবে না, আমার পাশে থাকবে। আলু ভাজা, ছুটি ভাজা, কলা ভাজা, আলু পটল তরকারি দিয়ে আজ পরোটা।